রিমি, আমার গহনাগুলা দিয়ে দাও, তোমাকে শুধু বিয়ের সময় পরার জন্য দিয়েছিলাম, একেবারে তো তোমাকে দিয়ে দেইনি। আজ 7 দিন হলো তোমার বিয়ে হয়েছে, এখনও আমার গহনাগুলা ফেরত দিচ্ছ না কেন রিমি? তখন কড়া গলায় বলল আমাকে, এগুলো আমার বিয়ের গহনা, এগুলা পরেই আমার বিয়ে করেছি, এখন এগুলা আমার গহনা হয়ে গিয়েছে, এই গহনা আমি কাউকেই দিতে পারবো না। আমি উত্তেজিত হয়ে বললাম, তোমার গহনাগুলা সব বানাতে দেওয়া হয়েছে, এটা তুমি ভালো করেই জানো। দোকানদার তোমার বিয়ের গহনাগুলা ঠিক সময় মতো দিতে পারেনি বলে পরিবারের কথা ভেবে সবার মান সম্মান বাঁচাতে গিয়ে আমার মায়ের গহনাগুলা আমি তোমাকে দিয়েছিলাম। তুমি এই ভেবে আমার মায়ের গহনাগুলা জোর করে রেখে দিতে পারো না রিমি। রিমি তখন বলল, এত কথা বলে লাভ নাই, এই গহনাগুলা এখন আমার, আমি দিব না তোমাকে। আমি বললাম, ঠিক আছে, আমি তাহলে মায়ের কাছেই যাচ্ছি, তুমি যেহেতু ভালো কথায় দিবে না তাহলে আমার আঙ্গুল বাঁকাতেই হচ্ছে। এই কথা বলে আমি আমার শাশুড়ি মায়ের ঘরের দিকে চলে গেলাম। আমি আমার শাশুড়ি মায়ের কাছে গিয়ে শাশুড়ি মাকে বললাম, মা, আপনাদের সবার কথা ভেবে আমি আমার মায়ের গহনাগুলা আপনার ছোট ছেলের বউকে দিয়েছিলাম। আজ বিয়ের 7 দিন হয়ে গেছে, আমার গহনাগুলো এখনও ফেরত দিচ্ছে না। একটু আগে আমি ওকে আমার গহনাগুলা দিতে বলি, ও বলে না, আমার গহনাগুলা দিবে না। এখন আপনি এটার বিচার করবেন মা। আমার শাশুড়ি মা তখন এই বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। শাশুড়ি মা বললেন, আমি জানি আমাদের কথা ভেবে তুমি ওকে তোমার গহনাগুলা দিয়েছিলে, ও ছোট মানুষ, ও বুঝতে পারছে না, তুমি চিন্তা করো না, আমি ওকে বুঝিয়ে বলবো, তুমি কিছুই বলো না। তখন আমার ছোট যা এসে বলল, কিছু বোঝানোর দরকার নেই, এগুলো পরে আমি বিয়ে করে এই বাড়িতে এসেছি, সুতরাং এগুলা এখন আমার, আর আমি কিন্তু এই গহনাগুলা কাউকেই ফেরত দিতে পারবো না। হঠাৎ করে আমার যা এইভাবে ঘরে ঢুকে কথা বলাতে আমার শাশুড়ি মা অবাক হয়ে গেল। আমার শাশুড়ি মা বলল, তুমি কেন চিন্তা করছো মা, তোমার জন্য তো আমরা গহনা বানাতে দিয়েছি, 2-1 দিনের মধ্যেই চলে আসবে। আচ্ছা, আমার যা বলল, ওই সব গহনা না হয় আপনি আপনার বড় বউকেই দিয়ে দিবেন, এগুলো আমার বিয়ের গহনা, এগুলা আমার খুব পছন্দ হয়েছে, আমি কাউকেই দিতে পারবো না। তখন পাশ থেকে আমার ছোট ননদ আমার যাকে বলে উঠল, ভাবি এগুলা বড় ভাবির মায়ের শেষ সম্বল, এগুলা ভাবিকে সে দিয়ে গিয়েছিল, এগুলা তুমি ভাবিকে দিয়ে দিও, তুমি তো নতুন করে গহনা পাচ্ছই। তখন আমার ছোট যা আমার ননদকে ধমক দিয়ে বলল, বড়দের মাঝে তুমি একদমই কথা বলবে না। এই কথা বলে আমার ছোট যা ঘর থেকে বেরিয়ে গেল। আমি তখন কাঁদতে কাঁদতে আমার শাশুড়ি মাকে বললাম, দেখছেন মা কিভাবে আপনার সামনেই আমাকে কথাগুলো শোনালো। তখন আমার শাশুড়ি মা বলল, তুমি কান্না করো না, এর একটা সমাধান করে দিচ্ছি। রাতে যখন আমার ছোট দেবর বাসায় ফিরল তখন সাথে সাথেই শাশুড়ি মা তখন বলল, তুই সারাদিন অফিসে বিভিন্ন কাজে ব্যস্ত থাকিস আমি জানি, তাই তোকে না বাসার একটা বড় সমস্যার কথা বলা হয়নি। তোর ভাই যে দেশে নাই, তাই এই কাজটা তোকেই করতে হবে। আমার দেবর বলল, তুমি কি বলতে চাচ্ছ মা, খোলাখুলিভাবেই বলো। শাশুড়ি মা তখন বলল, তোর বউয়ের গহনা বানাতে দেওয়া হয়েছে, সেগুলো এখনও হাতে পাইনি, এটা তো তুই ভালো করেই জানিস। তখন আমার দেবর বলল, হ্যাঁ মা, আর দু একদিনের মধ্যেই তো চলে আসবে। তখন আমার শাশুড়ি মা বলল, আসলে বড় বউয়ের গহনাগুলা যে তোর বউকে দেওয়া হয়েছিল সেই গহনাগুলা নিয়েই সমস্যা। বড় বউ তার মায়ের গহনা এখন ফেরত চাচ্ছে, কিন্তু ছোট বউ কিছুতেই দিতে চাচ্ছে না। তখন আমার দেবর বলল, ও হয়তো বুঝতে পারছে না, তুমি ওকে একটু বুঝিয়ে বলো তাহলেই হবে। শাশুড়ি মা তখন বলল, তুই আসার আগেই ওরা দুজন ঝগড়া করে ফেলেছে। আমি অনেকবারই তোর বউকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই বুঝতে পারছে না, তুই একটু বুঝিয়ে বল। তখন আমার দেবর আমাকে আশ্বাস দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি ওর সাথে কথা বলছি। আমার দেবর তার বউকে গিয়ে বলল, কি ব্যাপার, তুমি এই গহনাগুলো আটকে ধরে বসে আছো কেন? এই গহনাগুলো তো আসলেই ভাবির, তোমার গহনাগুলো দু একদিনের মধ্যে চলে আসবে, একদম নতুন ডিজাইনের। তখন আমার যা বলল, তুমিও তো তোমার ভাবি আর তোমার মায়ের মতোই কথা বলছো আমাকে, তাহলে আমিও তোমাকে একই উত্তর দিলাম। এই গহনাগুলো পরে যখন আমার বিয়ে হয়েছে, তার মানে এই গহনাগুলো আমারই, আমি এই গহনাগুলো কাউকেই দিব না। তখন আমার দেবর কিছুটা বিরক্ত হলেও তার বউকে বলে, ভাবি তোমার কাছ থেকে বিরক্ত হয়ে কখনোই এই গহনাগুলো চাইতো না, আসলে এগুলা ভাবির মায়ের শেষ স্মৃতি, তুমি এই গহনাগুলো তাকে দিয়ে দাও। তখন আমার যা মুখ বেঁকিয়ে বলল, ভাবির হয়ে দালালি করছো কবে থেকে? ভাবির জন্য এত দরদ, তাহলে আমাকে বিয়ে না করে ভাবিকেই তো বিয়ে করলে পারতে। এরপর আমার দেবর তার বউয়ের গালে একটা চড় দিয়ে বলল, তোমার বাবা বলেছিল তোমাকে অনেক আদর করে বড় করেছে, তোমার গায়ে নাকি কখনোই হাত দেয় নাই, তাই মনে হয় তুমি এত জেদি হয়েছ। এই কথা বলেই আমার দেবর রাগ করে রুম থেকে বেরিয়ে গেল। আর আমি মন খারাপ করে নিজের ঘরে বসে আছি। তখন আমার শাশুড়ি মা আমার রুমে এসে আমার মাথায় হাত দিয়ে বললেন, আমি জানি তোমার অনেক মন খারাপ করছে, করাটাই তো স্বাভাবিক। তখন আমি আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললাম, আমি এই গহনাগুলো ওকেই দিয়ে দিতাম মা, কখনোই চাইতাম না, বিশ্বাস করেন ওই গহনাগুলো আমার মায়ের শেষ স্মৃতি। মা, কেউ কি পারে তার মায়ের শেষ স্মৃতি কাউকে দিয়ে দিতে? শাশুড়ি মা তখন আমাকে জড়িয়ে ধরে বলল, তোমার মতো তো আর ও হবে না, তুমি যেটা বুঝছো সেটা তো ও বুঝবে না। বৌমা বৌমা ও তো এখনো ছোট, তাই বুঝে না। আমি চাইলে ওর কাছ থেকে কেড়ে নিয়ে আমি তোমাকে দিতে পারি, কিন্তু এতে অশান্তি আরও বাড়বে। আর কান্না করো না বৌমা, আর কয়েকদিন পরেই তোমার ননদকে পাত্রপক্ষ দেখতে আসবে। বৌমা, তোমার অনেক দায়িত্ব, এখন নিজেকে শক্ত করো। দুদিন পরে আমার ননদ নীলা তার ছোট ভাবির কাছে গিয়ে বলল, ভাবি তুমি বড় ভাবির কাছ থেকে গহনাগুলো নিয়েছো, একদম ভালো করেছো। ওই বাসায় আসার পর থেকে আমার ঘুম হারাম করে দিয়েছে। না, এটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না। কি ব্যাপার, এখন বড় ভাবির নামে নিন্দা করছো? তখন তো বড় ভাবির পক্ষ হয়ে কথা বলেছিলে। আরে ভাবি, তুমি বুঝছো না কেন? তখন যদি আমি বড় ভাবির হয়ে তোমার কাছে কথা না বলতাম, তা না হলে মা আমার সাথে চেঁচামেচি করতো। আর তুমি কি জানো আমার মায়ের সাথে তোমার কথা কত সুনাম করেছি? আমি মাকে বলেছি তুমি যেহেতু ছোট, গহনাগুলো তোমাকে দিয়ে দিলেই তো হয়, এইসব পুরানো গহনা আঁকড়ে ধরে লাভ কি? তুমি জানো আমি মাকে বুঝিয়ে বলেছি, তাই তো মা তোমাকে গহনাগুলো নেওয়ার জন্য চাপ দিচ্ছে না। আমার যা ছোট ননদকে বলল যে সেটা তুমি ঠিক বলেছ, আজ এক সপ্তাহ হয়ে গেল কিন্তু কেউই এখন আর গহনাগুলোর আমার কাছ থেকে চাচ্ছে না। আমি তো রাতেও ঠিকমতো ঘুমাতে পারি না, কেউ যদি এসে নিয়ে যায় সেই ভয়ে। আরে না, তোমাকে আর টেনশন করতে হবে না, আমি থাকতে তোমার আবার কিসের ভয়? এখন বলো এটার বিনিময়ে আমি কি পাবো? আমার ছোট যা বলল, কি চাও তুমি? তখন আমার ননদ হেসে দিয়ে বলল, আমার কিছুই চাই না ভাবি, আগামীকাল আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, আমি চাই তুমি নিজ হাতে আমাকে নতুন একটা শাড়ি পরিয়ে দিবে, সাজিয়ে দিবে। আমার যা বলল, আরে তুমি আমার ছোট ননদ, আরে তুমি আমার ছোট বোনের মতো, তোমাকে আমি নিজে হাতে সাজিয়ে দিব। পরের দিন আমার ননদ নীলাকে পাত্রপক্ষ দেখতে এসেছে। তখন ওই গহনাগুলো দিয়ে আমার ছোট ননদকে সাজিয়ে দিয়েছিল আমার ছোট যা। পাত্রপক্ষ যখন আমার ননদকে দেখে চলে গিয়েছে, তখন আমার যা আমার ননদকে বলল, নীলা চলো, তুমি আমার ঘরে চলো, তোমার গহনাগুলো এবার খুলে নেই। তখন আমার ননদ মুখ বেঁকিয়ে আমার যাকে বলল, তোমার গহনা মানে? এগুলো তো এখন আমার গহনা ভাবি। এখন আমার যা রেগে গিয়ে আমার ননদকে বলল, তোমায় আমি নিজে হাতে সাজিয়ে দিয়েছি, গহনাগুলো পরেছো পাত্রপক্ষ দেখতে আসবে বলে, তাই এখন এই গহনাগুলো তোমার হয়ে গেল নাকি? তাই এখন আমার ননদ হেসে দিয়ে বলল, তোমাকে আমার বড় ভাবির বিয়ের গহনাগুলো পরতে দিয়েছিল বলে যেমন বড় ভাবির গহনাগুলো তোমার হয়ে গিয়েছিল, ঠিক তেমনি এই গহনাগুলো এখন আমার। আমার ননদ গহনাগুলো নিয়ে তার রুমে চলে গেল। তখনই আমার ছোট দেবর একটা বক্স হাতে করে নিয়ে কিছু গহনা আমার ঘরে নিয়ে আসলো। আমার যা তখন দেবরের হাতে গহনাগুলো দেখে অনেক হাসি খুশি হয়ে গেল। আমার দেবরের কাছ থেকে গহনাগুলো নিয়ে আমার শাশুড়ি মা আমার হাতে দিল আর বলল, বৌমা এই গহনাগুলো এখন থেকে তোমার প্রাপ্য, তাই এগুলা এখন তোমার হাতে তুলে দিলাম। তখন আমার ছোট যা চেঁচিয়ে বলল, এগুলা কি করছেন মা, এগুলো তো আমার গহনা, আপনি ওনাকে কেন দিচ্ছেন? তখন আমার যা গহনাগুলো আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছিল, তখন আমি আমার যাকে সরিয়ে দিয়ে বললাম, খবরদার তুমি এই গহনাগুলো হাত দিয়ে ধরবে না। আমাদের পরিবারের মান সম্মানের কথা ভেবে একবার আমি এই গহনাগুলো তোমাকে পরতে দিয়েছিলাম, সেই গহনাগুলো তুমি আর আমাকে দাওনি, আমার মার গহনাগুলি তুমি নিয়ে নিয়েছো। এখন আমি আমার আরেক মায়ের হাত থেকে এই গহনাগুলি পেয়েছি, এই গহনাগুলো আমি তোমাকে নিতে দিব না। এরপর আমার ছোট ননদ নীলা এসে ওর গহনাগুলো আমার হাতে দিয়ে বলল, তোমার মায়ের গহনা তোমাকে ফিরিয়ে দিলাম ভাবি। তখন আমার যা বলল, তুমি আমার গহনাগুলো বড় ভাবিকে দিচ্ছ কেন? ফেরত দিতে হলে আমাকে দাও। আমার ননদ তখন হেসে দিয়ে বলল, গহনাগুলো তো এখন আমার, আমি যাকে ইচ্ছা তাকেই দিব। শাশুড়ি মা তখন বললেন, তাই তো, গুরুজনেরা বলেছেন অতি চালাকের গলায় দড়ি।